ভাই, পানি লাগবে? পানি, কারোর পানি লাগবে? এই কথাটা আসলে কান থেকে সরতেই যাচ্ছে না। মুগ্ধের এই আওয়াজটা শুধু কানে ভেসে উঠছে। মুগ্ধসহ আরও কত শত ভাই বোনেরা আমাদের এই দেশের জন্য শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাদের সকলকে যেন জান্নাতবাসী করেন, এই দোয়াই করি, আমিন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু আমার সকল ভাই ও আপুদের ভিডিওতে লাইক দিয়ে দেখে নিই। যে সকল ভাই ও আপু আমার ভিডিও দেখছো তাদের সকলের ভিডিও আমি লাইক দিই, তারপর ভিডিও দেখি। তো যাই হোক, আসলে মন মানসিকতাও ভালো নেই, শরীরও ভালো নেই, তারপরও আমাদের কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছুই করতে হয়। তো এদিকে আজকে চিন্তা করলাম অনেকদিন গাছগুলো ক্লিন করা হয় না, তো গাছগুলো ক্লিন করব। আর আমাদের বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে, ভালোর দিকে না খারাপের দিকে, এটাও বুঝতে পারছি না। একজন সরকার গিয়েছে, আরেকজন সরকার আসছে, তবে আমাদের দেশের জন্য যে সব থেকে বেটার, সব থেকে ভালো আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করব সেই জন্য আসেন। আমরা আর কোনো মারামারি, আর কোনো গণ্ডগোল চাই না। বাচ্চাদের লেখাপড়া ঠিকমতো চলুক, আর আমাদের বাচ্চারা স্বাধীন দেশে বুক ফুলিয়ে চলতে পারে এবং স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারে, এটাই আমরা চাই। তো এদিকে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার বাসা থেকে যে কত শত মানুষ কত কিছু চুরি করে লুটপাট করে এনেছে, আসলে এগুলো কিন্তু কোনো গর্বের বিষয় না, এটা একটা লজ্জার লজ্জার বিষয়। সে চলে গিয়েছে আর আমরা তার জিনিসপত্র গর্বের সাথে চুরি করে আনছি আর এর সেগুলো আবার শো করছি। তো আমি আসলে বুঝতে পারছি না এটা সবাই কিভাবে দেখছে, আমার কাছে আসলে জিনিসটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক, মানুষের মন মানসিকতা এতেই বোঝা যায় কার মন মানসিকতা কেমন। তো যদি কোনো ভুল ত্রুটি বা অন্যায় কিছু বলে থাকি তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আসলে আমার কাছে খারাপ লাগছিল বলে আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজই করে নিলাম। এদিকে গাছগুলো ক্লিন করে নিলাম, আর টি কর্নার টি টেবিলের যে গাছটা ছিল সেটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে সব গাছগুলোতেই পানি দিয়ে দিচ্ছি। তো আমার বেলকনির গাছেও পানি দিয়ে দিচ্ছে। আর আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, ঠান্ডা জ্বরে খুবই খারাপ লাগছে, শরীরটার ভিতরে একটু ভালো লাগছে না। তারপরে বাহিরের এই অবস্থা দেখে মনটাও ভেঙে যাচ্ছে। ইউটিউব চালু করলে দেখতে পাচ্ছি মুগ্ধের ভিডিও, গন্ডগোল, মারামারি, রাহাজানি, আগুন ধরিয়ে দিচ্ছে। আসলে কিসের জন্য যেন এগুলো দেখে মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। দুপুরে রান্নাবাড়াও করতে ইচ্ছা করছে না, তারপরও পেটের দায়ে সব কিছুই করতে হয়। তো প্রথমে চিন্তা করলাম এই কাজগুলো করে নিই। আর আমি তো কি বলবো যে এতটাই ঠান্ডা লেগেছে, অনবরত নাক দিয়ে তো পানি পড়ছেই, মনে হচ্ছে যে নদীর পানি সব আমার নাকে চলে এসেছে। তো যাই হোক, একটু মজা করে নিলাম। তো এদিকে এক এক করে সব গাছগুলো, গাছের পাতাগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর গাছগুলো আজকে একটু ডিপ ক্লিন করব। তো দেখতেই পাচ্ছ গাছে কিন্তু অনেক ধুলোবালি জমেছে। তো কিছুদিন পর পর কিন্তু এরকম গাছগুলো ডিপ ক্লিন না করলে দেখতেও সুন্দর লাগে না। আর এভাবে গাছ ডিপ ক্লিন করার পরে পাতাগুলো কিন্তু খুব সুন্দর গ্লেজি হয় আর দেখতেও ভালো লাগে। তো আমার মিঠু এখানে বসে থাকে, পাতার উপরে তো পটি করে দেয়, সেজন্য গাছগুলো আরও বেশি দেখতে খারাপ লাগে। মাশাআল্লাহ দিলে মানি প্ল্যান্ট গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। আর এদিকে এই গাছটার নামটা আমি সঠিক জানি না। এই গাছটাতেও মিঠু উঠে উঠে বসে থাকে, পাতাগুলোও ছিঁড়ে ফেলেছে। তো এদিকে আমি এটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে আজকে গাছের ডিপ ক্লিন করে তারপরে দুপুরে রান্নাবাড়া করব। বললাম তো কিছু করতে ইচ্ছা করছে না, তারপরও করতে হবে। তো আমার এই গাছের এই কর্নারটা একটা আপু শুনেছিল যে আপু কত নিয়েছে, আপু এটা আমি আসলে গিফটে পেয়েছি, সেই জন্য এটার প্রাইসটা তোমাকে আমি বলতে পারলাম না। তো আসলে গিফটের প্রাইস তো কারো কাছে শোনা যায় না, সেজন্য। তো এই কর্নারগুলো কিন্তু বাহিরে কিনতে পাওয়া যায়, তুমি বের হলে গাছের যে নার্সারিগুলো আছে ওগুলোর পাশে কিন্তু কিনতে পাওয়া যায়। আমাদের দুই নাম্বার স্টেডিয়ামের এখানেও গাছের নার্সারি পাশে অনেকেই বিক্রি করে। তো এই ঠিকানাটা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। তো এদিকে আমার বাসাটা আসলে অনেক ঝুল হয়েছে, তো এগুলো একটু ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। বুয়া আসলে তো শুধু ঘর ঝাড়বে আর মুছে দিয়ে চলে যাবে, এই কাজগুলো তো সে করবে না, এই কাজগুলো আমারই করতে হবে। আর এদিকে আমার বাথরুমে নতুন দরজা লাগিয়েছি, এই দরজাটাতে অনেক ঝুল হয়েছে, তো এটাও একটু ঝেড়ে নিচ্ছি। আলমারির উপরটা আজকে ধরবো না, যেহেতু প্রচুর ধুলাবালি, আর এই ধুলাবালিতে এমনিতেই ঠান্ডা লেগেছে, দেখা যাবে আরও অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য আলমারিটা পরে একদিন ধরবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ করেন তারপরে ধরবো।
তো এদিকে ঝুল ঝাড়ার সাথে সাথে আমি ফ্যানের উপরটাও একটু ঝেড়ে নিচ্ছি। তো চিন্তা করলাম এটাও একটু ঝেড়ে নিই, তাহলে ময়লাটা একটু কম হবে। তো ঝুল ঝেড়ে তারপরে এখন বিছানাটা ঝেড়ে নিব। বিছানার উপরে অনেক ঝুল পড়েছে, তো চিন্তা করলাম বিছানাটা একটু ঝেড়ে নিই। এক এক করে সব রুমের বিছানায় ঝেড়ে নিব। তো প্রতিটা বিছানার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করব না, তাহলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো আমার মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। তোমাদের ভালোবাসার উৎসাহে আমি এ পর্যন্ত আসতে পেরেছি, সেই জন্য আমার পক্ষ থেকে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। আসলে ইউটিউবিং করাটা অনেক ধৈর্যের ব্যাপার। এতটা বছর ধরে ইউটিউবিং করছি, তারপরও কিসের জন্য যেন সেভাবে কিছুই কোনো ফলই পাচ্ছি না, তারপরও করে যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি তাকান এক সময় না এক সময় ইনশাল্লাহ ভালো একটা ফল পাবো। এবং আল্লাহ চাইলে কি না পারেন, আল্লাহ চাইলে সব কিছুই পারেন। যেমন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি জানতেন যে সে একদিনের ভিতরে সে পদত্যাগ করবেন এবং তাকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে? সে কখনো কিন্তু এটা চিন্তা করেননি, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারেন। আর আমাদের ছাত্রদল এতটাই কঠোর, এতটাই সংগ্রামী ছিল যে তাকে নামতে বাধ্য করেছে। তারা অনেক পরিশ্রম করেছে বলে আজকে তারা একটা ভালো ফল পেয়েছে। সেভাবে কিন্তু আমাদের ইউটিউবিং করতে গেলে ধৈর্য হারা হলে চলবে না, আমাদের ধৈর্যের সাথে ইউটিউবিং করতে হবে। কোনো কিছুই কিন্তু সহজ না, সব কিছুই কঠিন। একটা ভিডিও এডিটিং করতে গেলে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো এতটা সময় ব্যয় করার পরেও সেই ভাবে যদি ফলটা না পাই তাহলে কিন্তু আসলে মনটা ভেঙে যায়। তো এদিকে আমার ছেলে তার নানু বাড়ি গিয়েছে, এখন তার মিঠুকে কে খাবার দিবে? তো চিন্তা করলাম মিঠুর খাবার দিই। মিঠুকে খাবার দিয়েই সে নানু বাড়ি গিয়েছিল রাতে, আর এখনও আসেনি, সে খাবার শেষ। তো সেই খোসাগুলো ফেলে দিলাম। তো প্রথমে আমার মিঠুকে একটু পানি দিয়ে দিচ্ছি। এটা তো তার মিঠু, তাকে খুবই পছন্দ করে। তো মিঠু তার হাত ছাড়া কারোর হাতে খেতে চায় না। আমি প্রথমে পানি দিয়ে দিলাম। আর এই মিঠুটা প্রচুর পানি খায়, কিন্তু আমার মিঠাই এতটা পানি খায় না। তো পানি খাওয়ানোর পরে ওকে আমি খাবার দিয়ে দিব। তো দেখি সে আমার হাতে খায় নাকি। যদি না খায় তাহলে বুঝতে হবে সে আমার ছেলেকে খুব পছন্দ করে। তো এদিকে দেখো মিঠু কিন্তু আমার হাতে খাবার খায়নি, তার মানে সে আমার ছেলেকে পছন্দ করে। তো খাবারটা দিয়ে এদিকে চলে আসলাম যে মিঠুকে নিয়ে বসে থাকলে হবে না, এদিকে সোফাটাও ঝেড়ে নিতে হবে, যেহেতু বুয়া আসার সময় হয়ে গিয়েছে। তো এগুলো আমি ঝেড়ে নিয়ে কমপ্লিট করে নিব। তারপরে আপা এসে ঘরটা ঝেড়ে মুছে দিয়ে চলে যাবে। তারপরে আমি রান্নাটা বসিয়ে নিব।
তো এই সুপার কাভারটা লাগাতে কিন্তু খুবই কষ্ট হয়েছে। তোমাদের ভাইয়া তো খুবই রাগ করেছে যে কেন সুপার কাভার লাগাতে হবে, আসলে সে তো বুঝতে পারছে না যে বাচ্চাদের ঘর বাড়িতে আসলে এভাবে সুপার রাখলে সুপা খুব দ্রুত ময়লা হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্টে আমি তার সাথে নিয়ে তারপরে কাভারগুলো লাগিয়ে নিয়েছি। তো এখন সোফাটাও আমি একটু ঝেড়ে নিলাম, সুপার রুম ঝেড়ে তারপরে আমি দুপুরে রান্না করতে চলে যাব। তো যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য চিন্তা করলাম শর্টকাট রান্না করব, আজকে চিকেন বিরিয়ানিটাই রান্না করব। তো ভালো লাগছিল না, তারপরও করতে হবে বাচ্চাদের জন্য। বড় মেয়ে আর আমি আছি, তো একটু বেশি করে রান্না করছি। রাতে ইনশাল্লাহ ছেলে, আমার ছোট মেয়ে চলে আসবে, আম্মু আসবে, ওরা সবাইও খেতে পারবে, সেজন্য পুরো একটা মুরগির বিরিয়ানি রান্না করছি। তো এদিকে কিন্তু আমার ভাস্তি আছে, ভাস্তি আর তাজ্জি খেয়ে নিবে। তো প্রথমে সব মশলা দিয়ে আমি মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি প্রায় এক কেজি পোলার চাল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এদিকে দেখো আমার কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। আমার কাছে কিন্তু চিকেন বিরিয়ানিটা পছন্দ, বাচ্চারাও খুব পছন্দ করে বিফ বিরিয়ানি থেকে চিকেন বিরিয়ানি। এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন উপর থেকে একটু ঘি দিয়ে তারপরে ঢেকে রাখবো। আর এদিকে এই যে আমার ভাস্তি আর তাজ্জি খেয়ে নিচ্ছে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।